আসসালামু আলাইকুম দাদা, তোমার নাম জানি কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী।
ও আচ্ছা, তাহলে তোমার ফেসবুক আইডির নাম জানি কি?
কি উঠবয় রকি।
मैं हरगिज़ झुकेगा नहीं साला।
এ কাহা নতুন নতুন বেটা বিয়া হারাইলে কি কি দিল?
গু দিছে খাবু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও ছেড়া হন।
কি বলো দাদা?
আলগা আলগা খাওয়া ডিলকি পারে গোয়া, কাম হরতি বাল ঢেটা গোয়া মারাতে দে না।
আরে ভাই, তোমার প্যানের চেন তো খোলা। আরে ভাই সমস্যা নাই, আমি লাগাই দিতেছি। আরে ভাই কি হইছে, এরকম কেন দেখো কাহিনী কি?
আর দুঃখের কথা কইস না ভাই। দুঃখের কথা কি কমু ভাই, আমার পাঁচ লাখ টাকা ঋণ, ঋণের দায়ে বিষ খাইলাম ভাই। আর বাড়ির সব মালা নিয়ে যায়, আমাকে আরো দশ লাখ টাকা ঋণ হয়ে রে আমাকে বাঁচাইছে। এখন ঋণ আমার পনেরো লাখ। আমার দেরি মরেও শান্তি নাই রে।
কি একদিন টাকার লেগে ছেড়ে গেছিল না, আর এখন টাকা এই পকেটে এই পকেটে থাকে, কত টাকা থাকে আমি হিসাবই রাখি না, বুঝছো?
এই অটোলা ভাই, চাপাবাজি বন্ধ করেন, তাড়াতাড়ি চলেন, সময় চলে যাচ্ছে।
দাদা এই যে এখনকার পোলাপান কাম কাজ তো হরেই না, খালি আলগা আলগা খায় আর ঘুরে বেড়ায়। তো আগার উদ্দেশ্যে কিছু কও তো।
আলগা আলগা খাওয়া ডিলকি পারে গোয়া, কাম হরতি বাল ঢেটা গোয়া মারাতে না।
তোর বাপ অনেক ভালো আছিল রে। এই আমার মুসলমানের সময় একশো জন মানুষ বেশি আছিল, তোর বাপ একলা এসেই সব সমস্যার সমাধান করে ফেলাইছে।
ও নাতি, হন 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 তিনি বয়, তোকে একটা একটু গল্প শোনাব।
কি গল্প শোনাইবা দাদা?
আরে নাতি, গল্পটা খুব মজার, একটু মনোযোগ দিয়ে শুনিস।
আচ্ছা ঠিক আছে দাদা, শোনাও।
ধর একদিন তুই আর তোর বউ জঙ্গলে ঘুরবে নিয়ে গেল, হঠাৎ করে জঙ্গল থেকে একটু বাঘ এসে তোর উপর হামলা করিয়া তোর পক্ষী খাবলা দিয়ে টান দিয়ে ছিঁড়ে নিয়ে চলে গেল।
ये फंस गया सी एम।
কি কও, ছিঁড়ে না গেল মানে? আচ্ছা তারপরে?
তারপর তো বউ তো ওইরকম কান্দে, হায় হায় আবার হইল কি। তখন তাড়াতাড়ি তো ওই নিয়ে গেল হাসপাতালে। হাসপাতালে যায় ডাক্তারের কাছে কইলো যে ডাক্তার সাহেব, আমার স্বামীর তো ওই পক্ষী বাঘে টান দিয়ে ছিঁড়ে নিয়ে গেছে, তাহলে আমার উপায় কি? তাই আপনি ডাক্তার একটু ধ্যান কোনো ব্যবস্থা করা যায় কিনা।
তারপর কি ডাক্তার ঠিক করে দিছে?
তারপরে কি হয়েছে? তারপরে কি হয়েছে? তারপরে কও।
আরে হন হন বলতেছি বলতেছি।
আচ্ছা কও, তাড়াতাড়ি কও।
তখন ডাক্তার বললো যে মানুষের তা দিয়ে তো আর কাম হবো না, মানুষের তার নাগাল দেবো না, ওই এখন নাগালিয়ারে কুত্তা বিলাই ছাগল এই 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 তা নাগাল দেবো।
তারপর?
তখন তোর বউ কইলো যে আগে এই কুত্তা বিলের মতোই আসিল, আবার ফের এই কুত্তা বিলেতে নাগা দিবেন, ধ্যান দিলে ঘোড়ার তা নাগা দেওয়া যাবে। গান মারি তোর গান মারি, গান মারি তোর গান মারি, গান মারি গান।